আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কটনের মধ্যে দুইটা এক্সক্লুসিভ ড্রেস নিয়ে। আমরা দেখাবো একদম পিওর কটনের মধ্যে যারা ড্রেস চাচ্ছেন, যারা খুবই নতুনত্ব কালেকশন খুঁজতেছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা বেশ চমৎকার দেখেন, খুবই বিউটিফুল ড্রেস। এটা হচ্ছে নেকটা, খুব সুন্দর করে কিন্তু আপনার নেকের অংশে একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং পুরো বডিটাতেই কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে পুরো বডিটা আমি আপনাদেরকে মেলে দেখাচ্ছি। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা দেখেন, পুরো হোল বডিটাতেই কিন্তু কাজ থাকবে এবং এটার সাথে কিন্তু আপনারা এক কালার কটন সালোয়ার পেয়ে যাবেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশ চমৎকার একটা ওড়না, খুবই বিউটিফুল একটা ওড়না, সুতি ওড়না, বড় ওড়না, চড়া ওড়না যারা চাচ্ছেন, নামাজি ওড়না যারা চাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা আপনারা দেখেন, বেশ বড় এবং চড়া। ওড়নাটার মধ্যে কিন্তু অল ওভার ছেটানো কাজ থাকবে। এবং পরবর্তী যে কালারটা দেখাই দিব, এটা হচ্ছে লাইট অনিয়ন কালারের মধ্যে থাকবে। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এই দুইটা কিন্তু আমাদের একদম রিসেন্ট কালেকশন, একদম লেটেস্ট কালেকশন। এই জন্য জাস্ট আসা মাত্রই আপনাদেরকে ভিডিও করে আপডেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে নেকটা এবং পুরো জমিনটাতেই কিন্তু আপনারা এরকম ছিটানো কাজ পেয়ে যাচ্ছেন, পুরো জমিনটাতেই কাজ, কাজের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং এটা হচ্ছে দেখেন লোয়ার প্যানেলটা, কত সুন্দর একটা লোয়ার প্যানেল থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের উপরে করে দেওয়া থাকবে এবং এক কালার সালোয়ার পেয়ে যাবেন এগুলোর সাথে, এক কটন সালোয়ার। এবং ওড়নাটা দেখেন, বেশ চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা আপনারা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বেশ বড় এবং চড়া। যারা নামাজি ওড়নার মধ্যে, সুতি ওড়নার মধ্যে খুঁজতেছেন, যারা আরামপ্রিয় মানুষ, এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। ওড়নাটাতেও কিন্তু কাজ, পুরো ওড়নাটা যদি একটু খেয়াল করে দেখেন, পুরো ওড়নাটা জুড়েই কিন্তু কাজ থাকতেছে, একদম চারপাশেই ওড়নাটার ছিটানো কাজ থাকবে এবং ডিজিটাল প্রিন্টের উপরে করে দেওয়া থাকবে। তো খুবই বিউটিফুল দুটো ড্রেস, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।